নমস্কার বন্ধুরা, আমি আকাশ, আপনারা দেখছেন Dreams Forever YouTube চ্যানেলের ভিডিও। দেখুন, আমার জার্নিটা শুরু হয়েছিল করোনার পরবর্তীকালে 2021-এ। তো সেই সূত্রে না অনেক ক্ষেত্রে আমি দেখেছি সে স্বপ্নগুলো কীভাবে ভেঙে গেছে। তো সেক্ষেত্রে আমারও যে ভাঙেনি তা নয়, আমারও ভেঙেছে। তো এই ভাঙা গড়া নিয়েই আমার এই নতুন ভিডিও। তো আমি ভাবলাম একটু নতুন চ্যানেল খুলি, আপনাদের সাথে শেয়ার করি সেই সমস্ত কিছু। দেখুন, পেশাগতভাবে আমি একজন স্টুডেন্ট, কিন্তু বর্তমানে আর পরিস্থিতির চাপে পড়ে পড়াশোনাটা কমপ্লিট করে উঠতে পারিনি। তো তবুও আমি বলবো আমি একজন লেখক, আর সেই লেখক হওয়ার সুবাদে অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, জীবন সম্পর্কে জেনেছি। তো যতটুকুই জেনেছি, জীবন আমাকে এইটুকুনি শিক্ষা দিয়েছে যে কখনোই কারোর কাছে কিছু আশা করা উচিত নয়। নিজেও আশা রাখিনি যদিও। তো বর্তমানে আমি একজন স্টুডেন্ট, আর অল্প একটু লেখালেখি করি প্রতিলিপিতে, আর এর পাশাপাশি আমি এক ধরনের মৃৎশিল্পী, আমি ঠাকুর তৈরি করি। উচ্চ মাধ্যমিক পাশ করার পরে কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু তারপর আর মানে পারিবারিক সমস্যার কারণে আর লেখাপড়াটা করে উঠতে পারিনি। তাই বর্তমানে চেষ্টায় রয়েছি একজন মানে নিজের পায়ে দাঁড়ানোর আর বা আমার পাশে থাকার। জানি না কতটা কি পারবো, যদি আপনারা পাশে থাকেন তো অবশ্যই চেষ্টা করব। মাসখানেক আগে আমাকে একজন বলে গেছিলো যে দুটো ঠাকুর করে দেওয়ার জন্য, মানে আমার পাশেরই একজন কাকিমা। তো আমি সেই জন্যই আমি ঠাকুর দুটো বানাতে শুরু করেছি। একটা হচ্ছে মনসা ঠাকুর আর একটা হচ্ছে ষষ্ঠী ঠাকুর। তো এখন বর্তমানে আমার এই রং করার কাজ চলছে। তো আমি প্রথমে হচ্ছে শাড়িটা লাল রং করে নিয়েছিলাম, মানে এগুলো পাকা রং হবে যেহেতু, তাই আমাকে সবটাই পাকা রং দিয়ে করতে হয়েছে। আর তারপর হচ্ছে মানে পাকা রং বলতে গেলে আপনারা মানে ভাববেন না যে আবার অন্য কিছু, পাকা রং বলতে গেলে আমি তিল রঙের কথা বলছি। আর তারপর হচ্ছে গিয়ে এখন আমি ফেব্রিক দিয়ে এই শাড়িটা ডিজাইন করে নিলাম, আর তারপরে এই ব্লাউজটা ডিজাইন করে নিচ্ছি। আর আমার চোখ তো আগে দেওয়া হয়ে গেছে, তাই আমি চোখের ভিডিওটা করতে পারিনি। এখন আপনাদের এই ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আমি ব্লাউজের এইগুলো খুব ভালো করে ডাউনলোড ইয়ে করে নিলাম। করে নেওয়ার পরে এখন এবারেও আমি ওই চালি সাজাবো। চালির যে রঙটা সেটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছি। তারপর এখন আপনারা দেখছেন যে আমি ব্লাউজের কালারটা ঠিকঠাক করে নিচ্ছি। আসলে কাল ওরা ঠাকুর নিতে আসবে, তাই আজকে আমি ওই সব ঠাকুরটা কমপ্লিট করে দিচ্ছি। আগে আমার ষষ্ঠী ঠাকুরটা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি আপাতত এই মনসা ঠাকুরটা ধরেছি। দেখুন এবার এগুলো রং করে দেবো। রং করে দেওয়ার পরে পায়ের আলতাটা আর হাতের আলতাগুলো ঠিকঠাক করে দিয়ে দেবো। দিলে আপাতত আমার কাজ শেষ। তারপর হচ্ছে আমি চালি সাজাবো। চালির রঙটা আগেই গুলে রেখেছিলাম, দেখবেন আপনারা আস্তে আস্তে দেখুন। খুব ভালো কাজ শিখিনি, তো মোটামুটি শিখেছি, তাই আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কেমন হয়েছে, আপনারা বলবেন কমেন্টে। এই হচ্ছে ষষ্ঠী ঠাকুরটি। দেখুন এবার আমি ওই হাতের নেল পালিশগুলো আর আলতাগুলো পরিয়ে দিচ্ছি, দেখুন কেমন লাগে।
আর এরপর আমার কাজ বাকি থাকবে বলতে গেলে দেখুন ওই আমার মুকুটগুলো আর ঠাকুরের যে গয়নাগুলো রয়েছে ওগুলো আমি ডিজাইন করলেই হয়ে যাবে। আর আমার তো সময় নেই, তাই আমি ভিডিও করতে পারছিলাম না, আমার ভাই ভিডিওটা করে দিল ধরে। দেখুন এই আমি এখন নখের রঙটা করে নেব। আলতা রঙটা করে নেওয়ার পর আমি ওই চালিটা সাজানোর কাজ শুরু করব। কাল ঠাকুরটা গেলে তবুও আমি একটা মানে নিশ্চিন্ত হবো, তার কারণ আমি এই ঠাকুরটা আমাকে প্রায় এই ঠাকুরটা নিয়ে 15 দিন ধরে আমি খাটছি। আর সবটা যেহেতু মাটির কাজ না, আমার এটা একটু সমস্যা পড়ে গেছি, কারণ এখানে অন্য কিছু মানে পরানোর কোনো সিন হবে না, কারণ সবটাই মাটির, শাড়ি, গয়না, চুল, হাতের এটা মানে সবটাই মাটিতে আমাকে বানাতে হবে, যার কারণে একটু মুশকিলে পড়ে গেছি আমি। আপনারা যারা আমার গল্প পড়তে চান তারা প্রতিলিপিতেও প্রতিলিপি ইনস্টল করতে পারেন, বা যদি আপনার প্রতিলিপি অ্যাপ থেকে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে সরাসরি আমার প্রোফাইলে গিয়ে আমার গল্প পড়তে পারেন। আর ওখানে আমার অনেকগুলো গল্প রয়েছে, বেশ মানে ভালো ভিউ রয়েছে। একটা হচ্ছে আপনার 3.5 লাখ, একটা প্রায় 4 লাখের কাছাকাছি ভিউজ আছে। আপনারা চাইলে গিয়ে পড়তে পারেন, সমস্যা নেই। আর ভালো লাগলে রিভিউ দিয়ে জানাবেন কেমন লাগলো। আর আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবেন কমেন্ট করে। নতুন কাজ শিখেছি, বছর দুয়েক হলো, তো জানি না কতটা কি করে উঠতে পারি, আপনারা বলবেন কেমন হলো। মোটামুটি করছি আস্তে আস্তে, এবার দেখুন। তো এর ফাঁকে আমার পরিচয়টা দিয়ে দেওয়া যাক। আমার নাম আকাশ। আমি বাড়িতে আমার বাবা, মা, বোন, ভাই, ঠাকুমা, জেঠু, জেঠিমা, দাদা, বোন, ভাই, আমরা অনেকেই থাকি। আমাদের মানে একসাথে নয় যদিও, তবুও আমরা যদি একই বাড়িতে থাকি, তো ওই জন্য আপনাদের বললাম। আর ভাই ক্লাস 10-এ পড়ে, বোন এই 12-এ উঠলো। আর আজকে বোনের রেজাল্ট ছিল, সে পাস করেছে মোটামুটি। আর সম্ভবত সামনের সপ্তাহে ওর ভর্তি। আর আমার এপারে কলেজের তো এক্সাম হচ্ছে, আমি তো দিলাম না, ওই জন্য ছেড়ে দিলাম। কারণ আমার সবথেকে বড় সমস্যা পড়েছিলাম যে সরস্বতী ঠাকুর আমি বানিয়েছিলাম এবছর অনেকগুলো, প্রায় আমি সেই ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। আমি সরস্বতী ঠাকুর হচ্ছে বানিয়েছিলাম প্রায় 12-13টার মতো বানিয়েছিলাম, কিন্তু কী হলো মানে হঠাৎ করে না আমি মানে ঠিক কলেজে, মানে তখন আমাদের কলেজ একদম রমরমিয়ে চলছে, কিন্তু এমন একটা সময় এলো যে আমি ঠাকুরগুলো করার জন্য আর কলেজে যে একদমই যেতে পারলাম না। তো যেহেতু যেতে পারলাম না, আমার 5খানা প্রজেক্ট দিয়েছিল পল সায়েন্সে, আমি একটাও করতে পারিনি, যার কারণে একটু সমস্যায় পড়ে গেছি। আর হঠাৎ করে আমি শুনলাম যে 21 তারিখে লাস্ট ডেট, কিন্তু আমার যেহেতু সামনেই পুজো, মানে 1-2 তারিখের দিকে পুজো, ওই কারণে একটু আমার সমস্যা হয়ে গেল, আর আমি একটা প্রজেক্ট দিতে পারলাম না, যার কারণে ভেবেই নিলাম যে আর এমনিও মানে শুধু কারণ ওটাই নয়, আমার একটু সমস্যা হয়ে গেছিলো, মানে পারিবারিক একটু মানে সমস্যা ছিল, কারণ আমি সেই কারণে আর পারলাম না করে উঠতে।
তো তাই আমি তারপর তো ভেবে নিলাম যে মানে আমাকে কিছু করতে হবে, মানে বেকার বাড়িতে বসে থেকে তো লাভ নেই। তা এখন দেখুন আমি এই ঠাকুরের চালি সাজিয়ে নিচ্ছি, মানে ফার্স্টে কালো রঙ করে নিয়েছিলাম, তারপর হচ্ছে এখন দেখুন এই গোল্ডেন রঙ দিয়ে আমি উপর থেকে একটা হালকা মতো শেড দিয়ে দিয়েছি, মানে যাতে দেখতে ভালো লাগে। দেখে বলবেন কেমন লাগলো। তো আশা করি ভালোই লাগছে দেখতে, কারণ আমার তো মোটামুটি হচ্ছে কি মানে খুব বেশি নলেজ নেই এই সম্পর্কে, মানে যতটুকু আছে আমি আপনাদের তুলে ধরলাম। আর ভিডিও করারও সত্যি বলতে গেলে আমার খুব বেশি নলেজ নেই, মানে ভিডিও করার, যতটুকুনি পারলাম আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আপনারা দেখে বলবেন কেমন লাগলো। আর এই দেখুন এখানে আমার মোটামুটি এই কাজটা কমপ্লিট হয়ে গেল, শুধু পায়ের কাজটা আমার বাকি থাকবে। মানে পাটা ভাই কালকে করে দেবে বলেছে। এখন আজ রাতে বসে আমি ওই হাত দুটো কমপ্লিট করব। এই হাতের মধ্যে যে দুটো সাপ আর একটা পদ্মফুল থাকে জানেন, ওই পদ্মফুলটাই আমার করে নিতে হবে মোটামুটি। আর এইদিকে দেখুন, এদিকে আমার সাথে সাথে আমার এই পারের চালিটাও আমার প্রায় হয়ে গেছে কমপ্লিট। এখন আমি ঠাকুরের এই মুকুটগুলো রং টং করে নেবো, এই যে আমার গোল্ডেন কালার করে নেবো মুকুটগুলো, আর ঠাকুরের যে গয়নাগুলো রয়েছে না ওগুলো আমি করে নেব। আর আমার তো শাড়ি মানে শাড়ির ডিজাইন তো আমার আগেই করা ছিল। এখানে একটা বাচ্চা রয়েছে দেখুন ঠাকুরের কোলে, বলবেন এই বাচ্চাটা কেমন হয়েছে। আর ঠাকুরের চোখটাও দেখে বলবেন কেমন হয়েছে। আমি ঠাকুরের দুটো আলাদা আলাদা ফটো আমি পোস্ট করে দেবো না হয়। আর এখন আমি এই যে গয়নাটা রং করে নিচ্ছি দেখুন। আসলে মানে পুরো ঠাকুরটাই যেহেতু মাটির, পুরোটাই মানে এখানে মানে এর শাড়ি থেকে শুরু করে এর গয়না, এর চুল, এর শাড়ি সব কিছুই বা পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা, এই পুরোটাই মাটির কাজ যেহেতু, এই কারণে একটু সমস্যা হয়েছে, তবুও করতে তো হবেই। আর তার উপর আবার এই ঠাকুরটা চলে যাওয়ার পরে আমি আবার মানে পরশু দিন থেকে কাজে যাব। কাজে যাব বলতে গেলে ওরকম মানে আমার একটা মানে আমার যিনি গুরুদেব বলতে পারেন, তো মানে যিনি আমাকে কাজ শিখিয়েছেন, তো তার কাছে কিছু কাজ রয়েছে, তো আমাকে দিয়ে সে করাবে, যার কারণে আমি যাব। পরশু দিন সে যেতে বলে, মানে সে একটু সমস্যায় পড়ে গেছে, তো ওই জন্য আমাকে সে যেতে বলেছে, তাই আমি যাব। আর তার কারণ হচ্ছে তার ওই একটা দুটো মনসা ঠাকুর রয়েছে আর দুটো শীতলা ঠাকুর রয়েছে, তো সেই ঠাকুরগুলো সে মানে করবে। তো আমি রঙের কাজে তাকে একটু সাহায্য করতেই যাব। এখন দেখুন আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু সামান্য জাস্ট ওই হালকা সেট দিলে আমার হয়ে যাবে। আর বিড়ালটা দেখেছেন, বিড়ালটা খুব একটা আমি পারিনি, যার জন্য আমি করতে পারিনি, মোটামুটি করেছি। সবাই বলছে যে খুব ভালো হয়নি বিড়ালটা, তো আমি আশা রাখবো এরপরে ভালো হবে বলে আমার মনে হয়, জানি না কতটা কী হবে। এখন আমি চেষ্টা করলাম। আর সাপ টাপগুলো আপনারা ভালো করে দেখে বলবেন কেমন লাগলো। আর আমার ভাই এদিকে ভিডিওটা করে দিল বলে আমার একটু সুবিধা হলো। হাঁস আর সাপগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর এই অল টোটাল ঠাকুর আপনারা দেখে বলবেন কেমন হলো। এই হচ্ছে মনসা ঠাকুর, আর আপনার এই পাশে হচ্ছে এই হচ্ছে ষষ্ঠী ঠাকুর। তো ভালো থাকবেন আপনারা বন্ধুরা, টাটা।